Good morning family. Finally আজ অন্তত দুশো কে হবে। আমি চাইছি না সকালের দিকটা হয়ে যাক, একটু এই সমস্ত নিয়ে প্ল্যান করার জন্য পূজালি যাওয়ারও কথা আছে। আর তোমরা তো জানোই একশো কেটাকে না আমরা পুরোপুরি ক্যাপচার করতে পারিনি, দুশো কেটার না ইচ্ছে আছে। রূপম যে গাছগুলো দিয়ে গিয়েছিল কাল তো আর দেখানোর সুযোগই হয়ে ওঠেনি, আজ দেখতে যাচ্ছি। আর এই পাথর কুচির ফুলটা যে কবে ফুটবে না, রবিবার এলেই না আমার বাগানের দিকে মন চলে আসে, যদিও আজকে করার মতো কিছুই নেই। সকাল তার মনে হয়েছে ও টবগুলোকে ওই গ্রিলে শিফট করবে, এই গ্রিলে।
পিছন দিয়ে তোকে বেঁধে দিতে হবে।
রিঙ্কু দুশো কে হচ্ছে। তুই কি বলছিস বলতো, উইশ করছিস কি? উইশ করছিস? আজ যেন না শেষ হতে চায় না। আজও একটু বেরোতে হলো, অ্যাকচুয়াল রুম্পাই বেরোতো, রুম্পার সাইকেলটা না একটু বিগড়েছে, রোজের লিক রোজের লিক, কিছু একটা করা হবে। এখনো পর্যন্ত দেখলাম নিরানব্বই হাজার সরি এক লাখ নিরানব্বই হাজার নশোর কাছাকাছি গেছে। আর ওই একশো সাবস্ক্রাইবার সরি ফ্যামিলি মেম্বার বাড়ার আগে না আমি বাড়ি চলে আসতে চাই। নশো সতেরো, বাড়ি ফিরতে হবে, এখনো পূজাতেই পৌঁছইনি।
কাল থেকে তো আমি ভিডিও করিনি, কারণ মানে না ঘরটা খুব নোংরা হয়েছিল। আর জানোই তো এই রবিবার করে আমার মনে হয় যেন ঘরটাকে আমি আগে পরিষ্কার করি, তারপর ভিডিও করব। কোনো দিদি এদিকে ভিডিও করছে, আর মাঝে মধ্যে কিন্তু আমি দেখছি কত বাকি কত বাকি। এখন দেখলাম আর মাত্র নব্বইটার মতো বাকি, নেওয়া হয়ে গেছে। মানে দিদি বলছিল যে তুই কি খাবি বল, আমি বলছি অনেক দিন থেকেই মনে হচ্ছিল যে একটু চিকেন চাপ খাবো। এবার চিকেন চাপই হওয়ার কথা আজকে আমাদের বাড়িতে, কিন্তু ওই চিকেন চাপের যে মশলাটা দিতে হয় না, ওই মশলাটাই কাকার দোকানে নেই। এবার আমি কি করবোই বুঝতে পারছি না। ইতিমধ্যে বন্ধু ফোন ধরছে না, বন্ধু মাংস কিনতে চলে গেছে।
কাজ তো হয়ে গেছে, বাস সিক্সটি সিক্স মানে চৌত্রিশটার মধ্যে বাড়ি পৌঁছাবো তো। তিরাশি, আর আমি এত জোরে পা চালাচ্ছি, বাট আঠেরোটা বোধ হয় বাড়ি পৌঁছতে পারবো না।
আসেনি। আমি ভাবছি না আজকে একটু তেল মাখবো, আর এই জাস্ট দেখলাম আর মাত্র তিরিশটা বাকি। আমার না বড্ড ভয় করছে দিদি চলে আসুক, সেই সময়টা যেন সবাই আমরা একসাথে থাকতে পারি। এই প্রথম মনে হয় আমি একা তেল মাখছি, নাহলে প্রতিবার দিদি মাখিয়ে দেয়।
না বাড়ির জন্য দৌড়চ্ছি, আর ছটা বাকি।
ও মা গো দিদি,
মানে আমি দৌড়ে দৌড়ে চলে এসেছি। আমি এইখানটা দেখাই জুম করে, আমাকে না দেখা গেলেও হবে, দেখা যাচ্ছে?
হ্যাঁ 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 দেখা যাচ্ছে,
বাবারে বাবারে বাবারে, ছিয়ানব্বই। মা এসো না, একটা বাকি।
হবে।
নিজের উপর না রাগ ধরছে। আগের বার একশো কেতেও আমি এই সুযোগটা মিস করেছিলাম যে আমি লাইভটা দেখতে পাইনি, আজকেও সেম হলো।
মানে এতই ভাগ্যটা খারাপ না, দেখো কারোর উপর আমরা দোষ দিচ্ছি না, তিনিও তার দরকারেই এসেছেন। ঘটনাচক্রে কি হয়েছে জানো, একশো কে লাইভটাও আমরা দেখতে পাইনি ঠিক, যার জন্য দুশো কেটাও আমি স্ক্রিন রেকর্ড করেছি, বাট সামনাসামনি দেখতে পাইনি।
আর দেখো এগুলো তো এগুলো তো জীবনের একটা করে বড় বড় মানে ভাবনার বাইরের দিন।
একজন
আমি
একটা কাকু এসেছিল তার দরকারে, তাকে সময় দিতেই হয়েছে।
অবশ্যই
এবার আমি যে ধরো স্ক্রিন রেকর্ড অন করে ফোন রাখবো, এরা এতই জোরে জোরে কথা বলছে না, সেটা সম্ভবপরই নয়। আর এতটাই স্পিডে হচ্ছে, দেখো তোমাদের কাছে তো লুকানোর কিছু নেই। আমি যেহেতু পূজালি গিয়েছিলাম, আমি আজ সকালে কিন্তু শর্টস দিইনি যে হয়তো চ্যানেলটা বেড়ে যাবে, আমি দেখতে পাবো না, সেই কন্ডিশনটাই হলো কিন্তু।
একদমই। আর সেমই আমি আমি বলছি এই উমা তিরিশ হয়ে গেছে, দিদি মনে হয় আসতে পারবে না।
না, আমি চৌত্রিশ হয়েছে তখন পূজালি ভিডিওতেও আমি বলছি যে আমি পৌঁছে যাব পৌঁছে যাব, ওখান থেকে দেখতে পেয়েছি তিরানব্বই, আমি মোটামুটি দৌড়ে ঘরে। আর এখানে এসে বুঝতেই তো পারছো ওই সমস্ত লাইভ আপডেট ফাপডেট করতে টাইম লাগে, যেহেতু আমাদের পিসি নয়।
হ্যাঁ আমরা লাস্ট ছিয়ানব্বই ছিলাম,
হ্যাঁ, ছিয়ানব্বই থেকে স্ক্রিন রেকর্ডটা আছে, বাট ওই মুহূর্তটা সিরিয়াসলি পারলাম না। আর এই আফসোসগুলো না বাদ দাও, তিনশোকে দেখবো তাই তো, খুব তাড়াতাড়ি।
ওটাও মনে হচ্ছে সম্ভব নয় দেখা। বন্ধুর কাছে যাচ্ছি, বন্ধুকে খবরটা দিয়ে আসতে হবে, ফোন করে দেয়াই যেত কিন্তু সামনাসামনি বলার একটা আলাদাই মাধুর্য আছে আর কি। কংগ্রাচুলেশন বন্ধু, দুশো কে হয়ে গেছে।
কখন হলো?
এই তো সবে।
সরি, বিয়েবাড়ি সিরিজের প্রথম মেটেরিয়াল, বা সব কটা এলে আমি তোমাদের দেখাতে পারবো, প্রচুর অর্ডার দিয়েছি তো।
এবারে কিন্তু গাছগুলো খুব সুন্দর হয়েছে,
আসল কারণটা বল।
রোদ ফোদও পাচ্ছে, রোদ পাচ্ছে, তারপর মানে শিশিরও হালকা পায়,
হ্যাঁ হেভি গাছ হচ্ছে, হেভি গাছ পুরো দেখ।
পুরো যেরকমটা দিদি আর কি চেয়েছিল।
হ্যাঁ বড় জ্বালায় হবে বেশি করে।
হুম, এর পরের বার আরো বড় কিনবে,
হ্যাঁ ধরবে না আর দুদিন পর। বাদাম খাওয়ার ইচ্ছা গেছে। এই বাদাম কিন্তু ছোটবেলায় সেই চিনি দিয়ে করে দিত, হেভি খেতে। ও সেই ছোটবেলার। আপাতত এখন বন্ধুর থেকে দিদি ছাড়টা নেবে, মানে কাল আজ এই দুদিন মিলিয়ে মোটামুটি আমরা একটা, দিদি বলবে এই সবগুলো, এইগুলো আমার বেকার বলে লাভ নেই, দিদি দিদিরটা করে নেবে। আমি যাচ্ছি রান্না করতে। আজকে আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে বল দেখি।
জানি না।
কিন্তু বন্ধুদের বাড়িতে হেভি হেভি রান্না হচ্ছে।
সময়ের সাথে যে আমাদের এইভাবে দৌড়তে হবে না, আমি বছর দুয়েক আগে মানে বিশ্বাসই করতাম না। আমায় কেউ বললে ঘড়িতে এখন একটা বাজে, আমি এখন হেনা গুলছি, মানে মাথায় লাগিয়ে রাখবো কখন, স্নান করবো কখন, তবু যেটুকু সময় পেয়েছি আমায় করে নিতে হবে। আর এই যে এটা দেখিয়েছিলাম না, এটা লাগাবো আজকে। মানে ব্যবস্থা কি, প্যাকেটের ভেতর আবার প্যাকেট, যত তাড়াহুড়োই আছি না, এই জায়গাটা না ফাটা, এই জন্যেই এরকম ব্যবস্থা। চলো এখান দিয়েই ঢালবো।
আমি না রান্নাটা বসিয়ে দিই আজকে, খুব ইচ্ছা আছে তাড়াতাড়ি সমস্ত কিছু করার। তাড়াতাড়ি হওয়া সম্ভব নয় আজকে আর, তবু মানে যতটা পারা যায় আর কি। এই যে মা সুন্দরভাবে না সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে। আমি আলুগুলো আগে ভেজে নিই। যা হোক, আমি ভাবছি না মাংসটা একটু ম্যারিনেট করে রাখবো আজকে। এখানে এইগুলো ভাজছি, আর এখানে আমার তো ম্যারিনেট করা হয়ে গেছে। এটা শিফট করে দিলাম। আর দিদি বললো তুই পুজোটা করে নিবি, আমি বললাম হ্যাঁ ঠিক আছে অসুবিধা নেই, কারণ ও মাথায় হেনা করেছে তো ও স্নান করতে অনেকটা টাইম লাগবে, আসলে তারপরে খাওয়া দাওয়া কখন করব আর কি করব, সেই জন্যে আমি আজকে পুজো করব। ফুল তুলতে। আচ্ছা মা, বাড়ির ভিতরে একটা ফুল আছে আনি। হিমচি কলমি সুতনি লল করে রাতের কাটা কোকো মারে মালাম পোকর উপর তীরে সোনার কোটো রূপার তীর কার্তিক এলো অজ্ঞান এলো ছোট বড়দিন গর্ভ বসলো সোনার চেয়ে সোনার পাশে সোনার সিংহে সুখ মা দুর্গা বসলি ঘরে। দুর্গা বরণে গড় করমা চরণ, আল দুর্গা বরণে গড় করমা চরণ। এই হচ্ছে আজকে আমাদের খাবার, কড়াই চিকেন উইথ,
কিরে কাশ্মীরি লঙ্কা নাকি নাকি এত ঝালই দিয়ে ফেলেছিস?
না না কাশ্মীরি লঙ্কা, আমি আজকে কাঁচা লঙ্কার করেছি।
জানিস বন্ধু, আজকে আমাদের দুশোকে হয়েছে।
হুম, আমি জানি,
বল, তুমি এই কথাটা আমাকে কতবার বলবে যে জানিস বন্ধু আমাদের দুশোকে হয়েছে।
তোমার বলার আগেও আমি জানি।
যাই হোক, আজকে কিন্তু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, প্রচুর কাজ আছে, আমরা কিচ্ছু করিনি। আর কালকে একদম সকাল সকাল, ঠিক আছে? আমরা না এখন বন্ধুর বাড়ি যাচ্ছি, একদম কড়া হাঁড়ি ওইসব নিয়ে চলে আসবো, এসে বাড়ি ঢুকবো। কি বড় জুমরাল দেখ বন্ধু,
যার গায়ে যাবে তার পুরো সব চলে যাবে। আজকেও এত দেরি করলি তোরা?
না না, আমরা কড়া হাঁড়ি আনছি, আমি ছটাই চলে যাবো।
হাঁড়ি,
হাঁড়ি না, সরি, প্রেসার কুকার।
প্রেসার কুকার, রাখ রাখ রাখ, বাকি কাজগুলো করে নিতে হবে। আমি তো আগেই বলেছিলাম যে আমাদের দুশো কে সেলিব্রেশন তোমরা যেমন ভাবে বলেছো আমরা তেমন ভাবে করারই চেষ্টা করছি। যেটা কালকের ভিডিওতে দেখেছো, সামান্য কিছু আমরা কিনে আনতে পেরেছি। সো এখন আমরা ওর সাথে কিছু খাবার দাবারেরও চেষ্টা করছি, তবে ভীষণ কম, কারণ বুঝতেই তো পারছো এই মুহূর্তে করাটা মানে বানানোটা আমাদের পক্ষে বেশ চাপে। যাই হোক, ক্যারি করাটা তার থেকে আরো বেশি চাপে, কারণ বলে দিই আমরা যাচ্ছি উলুবেড়িয়া কালীবাড়ি পুজো দেবো, আর ওর আশপাশেই ইচ্ছে আছে, যেটা তোমরা ভিডিওতে অল্প বিস্তর দেখতেও পাবে, কারণ আমি তো জানোই তোমরা, আমি আর বলতে চাইছি না।
আর ক্যারি করাটা সোজা বাসা।
যাই হোক, এখন কথা হচ্ছে সন্ধ্যাবেলা আমি স্লিপ করতে বসেছি, মা রুম্পা জয়শ্রী সবাই আছে, বলো কত কত কেনা হবে, আমার নো আইডিয়া। আর হ্যাঁ, আমরা না ওই যে তোমরা পশু পাখির কথা বলেছিলে, আমরা ওটার কথাও চেষ্টা করছি, জানি না কতদূর সফল হব।
কি গো, কালকে রাস্তায় যতটা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, যতটা পারা যায়। এই সব থেকে হ্যাঁ, আর একবার বলে দিই, যেহেতু ওটা ঠাকুরের জায়গা, আমরা নিরামিষ মানে লুচির ওপরেই থাকছি।
কি গো কত নেওয়া হবে?
আড়াই কিলো ধর না,
আড়াই কিলো ময়দা। আলু কত? আলু আড়াই, আলু তিন কিলো।
আলু তিন কিলো।
বাপরে,
আমরা না রাতেই কিছুটা জোগাড় করে রেখে দিচ্ছি, তাই তো রে?
একদম। বন্ধু কাল ছটায় আসতে হবে কিন্তু।
তেলটা কত?
তেল নিতে হবে না, আমার তো ঘরে আছে।
ঠিক আছে, ঘরেরটা এখন দাও, আমি পরে আবার নেবো।
আচ্ছা, আলুর দম দুটো মশলা।
মশলা, দুটো আলুর দম মশলা।
যাচ্ছি কাকার দোকানে। হাই আমার জুতো সমস্ত কিছু নিয়ে আসতে।
তা বলে আমাকে একটুখানি দিলে মা, তোমরা বেশিটা নিয়ে নিলে।
একটুখানি এটা পুজোর প্রসাদ, এটা আমি একাই করছি, কি তোরা কি একটু কেউ হেল্পও করতে পারিস নি?
হ্যাঁ দেখি, হ্যাঁ জিওটা ঠিক লিখেছিস, এই তো ঠিক।
ওদিকে
হ্যাঁ ও সরি, এটা এখন সেলাই হবে।
এই দিন
আর বন্ধু লিক নাকি?
দেখে রে, এদিকে Jolsanchi লাইট তো জ্বলছে না, এত কিছু ভালোর মধ্যেও খারাপটাই রয়েই গেল। আমি এখানটা লাগিয়ে দিই, কিভাবে লাগাবো এরকম পাককে দিই।
হ্যাঁ ওরকম ওরকম চাপা দিয়ে দে ওকে।
কেক ডেকোরেশন নিয়ে একটা গল্প হয়ে গেল, পাওয়া সময় তো আমাদের কিছুই যায় না। যাই হোক, সায়নের যখন ছবি বের করতে গিয়েছিলাম না, তখনই আমরা এই টু হান্ড্রেড কেটা করে এনে রেখে দিয়েছিলাম, আর কিছুই নাই। কেন জানি না মনে হয়েছিল যে সেই সময় আমাদের হয়ে উঠবে না, যেটাই হয়েছে আজকে আমাদের মনেও ছিল না। এই যে এটাই কাজ চলে যাবে, এটা তো নিচে লাগাবি।
হুম
কাল থেকে না কেকটা ফ্রিজে পড়ে আছে, দেখা পর্যন্ত হয়নি। আর একটা কথা বলে দিই, আমরা সেলিব্রেশনটাকে খুব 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 মিনিমাইজ রাখার চেষ্টা করেছি, কারণ আমরা চেয়েছি তোমরা জানতে গেছে বা দুশোকে কেন লিখেছে, আমরা তো লিখবো।
হ্যাঁ
চলো ডেকোরেশনটা সেরে ফেলি। লাগবে না
ওই ক্রিমে রেডি হয়ে গেছে আমাদের দুশোকের কেক।
যেটাকে আমরাই ছোট্ট করে ডেকোরেশন করে নিয়েছি। দেখো এই সমস্ত কাস্টমাইজ করাতে গেলে বুঝে গেছো, আমি আজকে বুঝে গেছো কথাটা খুব ইউজ করছি, নিজেদের মতো করে করে নিলাম।
এটা হচ্ছে আমাদের জোগাড়ু কেক ডেকোরেশন.
কাঁচা হাতের গয়নার মতো সস্তার জিনিসকে নিজেদের মতো করে সাজিয়ে দিই।
One two three, happy two hundred K. আমরা সবাই মিলে, তুই একা কেন কাটছিস?
আমি কাটিও নি, আমি জাস্ট পোস্ট দিয়েছি। কি অবস্থা।
দাঁড়া, হাত দাও সবাই।
ওকে আরেকবার
মা হাত দাও, এখানে হাত দাও, দিদির হাতে হাত দেখাও।
হাত দাও, হাত দাও, হাত দাও।
হ্যাঁ
এই হাত মা কাটছে, এই হাতে দাও।
হুম, উপর দিয়ে উপর দিয়ে উপর দিয়ে, হ্যাঁ ধরো। One two three, happy two hundred K.
Happy two hundred K family.
Yeah
ফ্যামিলিটা বললো এই প্রথমে চকলেট বেরিয়েছে, চকলেটটাকে সাইড করি।
বড় করে বাইট সবার প্রথমে তোমাদের জন্য।
আমি কাটতেই পারিনি, কে খাবি প্রথমে? তুই খা। ক্রিম বেরিয়েছে, জলসাথীদের কেক দিতে হবে। পেতে চলে গেছে, বাট প্রথম বাইট আমার সমস্ত জলসাথীদের জন্য।
আরে খাবে না তোমরা?
এইভাবে নিয়ে দাঁড়িয়ে থাকতে পারি? আমিও তো খেতে পারছি না বল।
হ্যাঁ, কেক খাবি না বন্ধু?
একটু একটু একটুখানি খাবে।
চলো না, এটা তো কেকই।
বাবা মা নিলই না। জয়শ্রী, জয়শ্রীও একটুখানি খাবে।
হ্যাঁ, আমি একটু বেশি করে খাবো।
রুম্পা, আচ্ছা আমি দিচ্ছি, ক্রিমের কেকটা দিচ্ছি।
আচ্ছা দাঁড়া, একসাথে দুজন খাওয়াবো। হ্যাঁ ধর।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আমার শুধু স্পঞ্জ। ও আমি দুটো কেক তো।
যে রাতের খাবার সিম্পল আবার চলে গেছে। উফ মা গো মা, তুমিই পারো। যাই হোক, এরপরেও প্রচুর কাজ আছে, তাড়াতাড়ি খেয়ে নি।
কাল না অনেক সকালে বেরোবো, অত সকালে স্নান সারা গোছগাছ করে বেরো না, তারই সাথে রান্না মনে হয় বোধ হয় সম্ভবপর হবে না, তাই আমরা আগের দিন রাতে জোগাড় করে দিচ্ছি। এবার অনেকেই না বলেছিল যে কোনো দোকানে অর্ডার দিয়ে দিতে, আমার না ঠিক হয় না জানো, নিজে হাতে বানানোর ব্যাপারটাই আলাদা, যেটুকু পারবো নিজে হাতেই করবো।
এই যে বন্ধু এখানে হেল্প করছে, বন্ধু প্যাকেটগুলো রেডি করছে। বাজে এখন সাড়ে নটার মতো। ওমা, আটা মাখবে তো? আর সরি, ময়দা মাখবে তো? কই, কোথায়? এ প্যাকেট আবার আলাদা কালার, দু রকম কালারের হচ্ছে। তুই কি এটা একসাথে করে নিচ্ছিস? এবার অধৈর্য হয়ে যাচ্ছে বন্ধু।
বন্ধুর বন্ধুর সঙ্গে
দশটা কটা হয়েছে?
ওই তো এইদিকে পাঁচটা হয়ে গেছে, পাঁচটা হয়ে গেছে।
বন্ধুর সঙ্গে ম্যাচিং আছে।
হলুদ হলুদ। আমি এডিট করছি উইথ চিপস খেতে খেতে। আজকের ভিডিওটা না এখানে শেষ করে দিচ্ছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। কালকের কি ভিডিও তো তোমরা জানোই।